হেই, জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আমি কালকে রিসেন্ট একটা ভিডিও আপলোড করি, যেতে আমার বলি যে আমার একটা চোখে প্রবলেম ছিল, সেই জন্য ডাক্তারের কাছে যাই এবং ডাক্তার আমাকে গ্লাস সাজেস্ট করে, মানে চশমা সাজেস্ট করে, ঠিক আছে। তো চশমাটা আমি কালকে বানিয়ে নিয়ে আসি এবং বানিয়ে নিয়ে আসার পর আমি পড়েছিলাম, তোমাদের ভিডিওর মধ্যে সম্পূর্ণটা বলি, কিন্তু অনেক কিছু ছিল যে ভিডিওর মধ্যে আমি বলতে পারি না। তো ভিডিওটা আপলোড করার পরে অনেক কমেন্ট দেখলাম, অনেক রকম মানুষের কথা, অনেক রকম জিনিসটা বিচার বিবেচনা করে আজকে দু নম্বর ভিডিও আমি এটা নিয়ে আপলোড করছি। আর একটা কথা, যারা যারা SSC GD exam দিবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যেও, কারণ কি কি প্রবলেম থাকলে SSC GD এক্সামের জন্য প্রিপারেশন নেওয়াটা ব্যর্থ সেটা আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভিডিওটা সকলে উপকার হবে। তো নমস্কার, আমি হচ্ছি শুভ্রদীপ আর আমি তো নমস্কার আমি হচ্ছি শুভ্রদীপ আর এসএসসি জিডির দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থী। তো আগে ছিলাম, কিন্তু এখন চোখের প্রবলেমের জন্য আমি জানি না যে পরীক্ষা দিব কি না, বাট আমি জানি আমি পরীক্ষা দিব, বাট মেডিকেল ফিজিক্যাল কী হবে সেটা আমি জানি না, আগে পরীক্ষার অ্যাটেম্পটটা দিব, ঠিক আছে। আর বর্তমানে দু হাজার ছাব্বিশে যে এনটিপিসি এক্সামটা হবে, সেই এক্সামের রুটিন, সিলেবাস প্যাটার্ন সব কিছু সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করবো নেক্সট ভিডিওতে। তো আজকে মানে মেন যে টপিকটা আছে সেটা হচ্ছে যে আমার মেডিকেল রিপোর্টে কী আছে। আমি মেডিকেল রিপোর্টে তোমরা যেটা যেটা দেখতে যাচ্ছিলে অনেকে মেডিকেল রিপোর্ট, তো স্ক্রিনের পাশে আমি মেডিকেল রিপোর্ট দিয়ে দেওয়া আছে, সবাই গিয়ে দেখে নাও স্ক্রিনের পাশে মেডিকেল রিপোর্টটা, ঠিক আছে। আর একটা কথা যে এসএসসি জিডিতে কী কী প্রবলেম থাকলে মূলত সেই সব পোস্টে মানে এসএসসি জিডির যে জন্য পড়াশোনা করাটা মানে আমি না করব, তো সেই কথাগুলো আমি আজকে বলবো, তো একটু ধ্যান দিয়ে দেখে যাবে। তো যার ফার্স্ট প্রবলেম যেটা, যার যার চোখে প্রবলেম আছে, যেমন আমার মতন, ঠিক আছে। তো সাধারণ প্রবলেম থাকলে এক, কিন্তু যদি তুমি দুই চোখে, যেমন আমার প্রবলেমটা একটু অন্যরকম, আমার প্রবলেম হচ্ছে খালি এই চোখে আমি দেখি কম, ঠিক আছে, এই চোখে ভিশন কম, বাট এই চোখে ভিশন একদম রাইট, ঠিক আছে, সিক্স বাই সিক্স। তাই জন্য আমি এক চোখের উপর ডিপেন্ড করে চলছিলাম দু বছর ধরে, আমার নিজস্ব মানে নিজেরই জানা নেই, ঠিক আছে। এখন যদি এই চোখটা কোনো কারণে বন্ধ করি, তো এই চোখে কিন্তু সম্পূর্ণ ঘোলা দেখা যায়, হুম, আর যদি এই চোখটা খুলে রাখি তাহলে কিন্তু ঠিক আছে। তো সেইটার জন্য বলছি আমার এক চোখে ভিশন কম, বাট সেইটার জন্য অনেকে আবার বলছে আমাকে চার্ট যেটা হয় সেটাকে মুখস্থ করে তারপর এক্সাম মানে তারপর মেডিকেলে যেতে সেখানে হয়ে যাবে। তো আগে আমি জানি না যে এখন দু আরও মোটামুটি এক দেড় বছর সময় লাগবে মেডিকেলে আসতে আসতে, সে আমি আদৌ চান্স পাবো কি না। বাট যদি সেই সময় আস্তে আস্তে যদি আমার এই চোখটা ডিপেন্ড করতে করতে এই চোখটাও যদি কোনো কারণবশত খারাপ হয়, ঠিক আছে, তখন কিন্তু পুরোপুরি মানে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হবে। নেক্সট যেটা যেটা বললাম সিক্স বাই সিক্স, চোখের পাওয়ারের যাদের প্রবলেম আছে বা চোখের চোখ নিয়ে যাদের সমস্যা, তারা কিন্তু একটু দূরে থাকো বা তোমাদের সুবিধা মতনই তোমরা দেখো যে কোনটা তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যাদের হাইট কম, যাদের ষোলো সতেরো বছর বয়স বা আঠেরো বছর বয়স, তারা যদি হাইট কম থাকে দু এক সেন্টিমিটার বা তিন সেন্টিমিটার কম থাকে, তারা এক্সারসাইজ করতে পারো। বাট যাদের একুশ বাইশ হয়ে গেছে তো আর হাইট এখন পর্যন্ত ওয়ান সেভেন্টি পৌঁছতে পারেনি, তো আমি বলবো যে তাদেরকে সেটা থেকে একটুখানি যদি দূরে যেতে পারো তাহলেই ভালো। কারণ এসএসসি জিডি যে এমন নয় যে এটা সবাইকে পেতেই হবে, ঠিক আছে। হ্যাঁ, স্বপ্ন আমি জানি স্বপ্ন সবারই থাকে, বাট পেতে হবে এমন সেরকম আমার জানা নেই। তো তুমি এক কাজ করতে পারো, যারা যারা আমি যেটা বললাম যে যাদের যাদের একুশ বাইশের পরে চলে যাচ্ছে, বয়স পার হয়ে গেছে, তো সাধারণত বয়েজ যে গ্রুপটা থাকে তাদের গ্রোথ কম হয়, গ্রোথ বাড়া বন্ধ হয়ে যায় একুশ বছর পর্যন্ত, ঠিক আছে। একুশ বছর পর্যন্ত ছেলেদের গ্রোথ হয়, তারপরে আর গ্রোথ হয় না, ঠিক আছে, সায়েন্টিফিক্যালি বলে। আর তোমরা যদি মানে তোমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে যদি তার মধ্যে তোমরা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে যদি কেউ সেরকম হাইটের কেউ না থাকে, ওয়ান সেভেন্টি হাইটের কেউ না থাকে, তাহলে কিন্তু তুমি সম্পূর্ণভাবে ছেড়ে দিতে পারো। কারণ এটা আমি বলবো না, আমি ডিমোটিভেট কাউকে করছি না, আজকে সবাই ভাববে যে ডিমোটিভেট ভিডিও, বাট এটা ডিমোটিভেট না, এটা রিয়েলিটি। কারণ আজকে থেকে দু দু বছর বা তিন বছর তুমি প্র্যাকটিস করলে বা ট্রাই করলে, তারপরে যখন হলো না, তখন কিন্তু তুমি এমন জায়গায় এসে পৌঁছবে যেই জায়গায় না তুমি এই পারে যেতে পারবে না ওই পারে। তো আমি তোমাকে বলবো যেই এক্সামই, মানে তুমি এসএসসি জিডির জন্য যদি পড়াশোনা করো তাহলে কিন্তু অন্য এক্সামও কভার হওয়ার মতন পড়াশোনা, বাট সিলেবাস সব কিছুই সেম হয়, তো তোমরা কিন্তু অন্য এক্সামও কভার করার মতন পড়াশোনা করতে পারবে। তো এমন নয় যে আমাকে একটা এক্সামের জন্যই বা এসএসসি জিডি খালি এসএসসি জিডি নয়, এসএসসি জিডির জন্য পরীক্ষা মানে পড়াশোনা বা সিলেবাস কমপ্লিট করলে তুমি কিন্তু আদার এক্সামগুলো, হ্যাঁ একটু কম বেশি পড়ার পার্থক্য হয়, জেনারেল অ্যাওয়ারনেস যেমন আলাদা আলাদা কিছু থাকে, সায়েন্সের মধ্যে কিছু থাকে, তো ওগুলো যদি তুমি পড়ে যেতে পারো তাহলে কিন্তু তোমার অনেকটাই অন্য অন্য এক্সামের জন্য অনেক হেল্প হবে। তো তোমরা ট্রাই করে যাও, যদি এসএসসি জিডি যদি তোমাদের এই এই বছর যদি না হয় তাহলে নেক্সট ইয়ারের জন্য তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো, ঠিক আছে, বা নেক্সট অন্য এক্সামের জন্য কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আমি কিন্তু কোনো ডিমোটিভেট করছি না কাউকে, সবাই এই জিনিসটা মাথায় রাখবে যে যদি আজকে থেকে ঠিক দু বছর পরে, ঠিক আছে, দু তিন বছর পরে যদি তোমার মানে এই ফিলটা হয় যে না আমি কি করলাম, এটা আমার রিগ্রেট ফিল হচ্ছে এখন বর্তমান সময়ে, তো সেটা কিন্তু তোমাদের জন্য খুবই একটা খারাপ পরিস্থিতি বা পজিশনে এসে পড়বে। সেকেন্ড যেটা বললাম যে নখনি প্রবলেম, তারপর হাড়ের কোনো প্রবলেম থাকলে বা লিভারের কোনো প্রবলেম থাকলে, তা একটা তোমাদের একটা মানে গল্প বলি, আমাদের গল্প না, একটা বাস্তব সত্যি যেটা আমাদের এখানে, ঠিক আছে, আমাদের এখানে তো আগের দিন একটা তামিমদার সাথে একটা ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে। তো আমাদের এখানে একজন মেডিকেল ফিজিক্যাল পাস করেছে, ঠিক আছে, মেডিকেল সরি ফিজিক্যাল মেরিটে একশো সাত নাম্বার আছিল তার, যে রিটেন এক্সামে একশো সাত নাম্বার ছিল। তারপর তার যে নর্মালাইজেশন হয়, তারপর জানি না ঠিক কত হয়, কিন্তু একশো সাত ছিল আমি জানতাম। তারপর তার ফিজিক্যালে ডাক পায়, ফিজিক্যালে যায়, ফিজিক্যাল ক্লিয়ার হয় এবং মেডিকেলে সে যায় না। কেন যায় না? কারণ ওর প্রচণ্ড পেট ব্যথা ছিল, লিভারে মনে হয় কোনো ড্যামেজ বা পেটে অন্য কোনো সমস্যা ছিল, যার কারণে সে মানে জানতো যে কোনো কারণবশত যদি মানে ফিজিক্যালেও পাস, মেডিকেলেও পাস করে, ভবিষ্যতে তার প্রবলেম হবে। অনেকে আমাকে বলছে চোখের চার্টটা মুখস্থ করে ফেলতে। এখন আমি সেটা জানি যে দু বছর পরে যখন আমার এই চোখটা নষ্ট হবে, আমি এক পুরোপুরি এক চোখের উপর ডিপেন্ড করে আছি, দু বছর পরে যখন আমি জবে থাকাকালীন এই চোখটা নষ্ট হবে, তখন কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি এসে দাঁড়াতে পারে, ঠিক আছে। আমি জানি না তখন থাকলে কি হবে, নষ্ট হলে কি হয় না হয়, বাট তখন কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি আসতে পারে, ঠিক আছে। তো আমি দেখো এখন যদি কোনো কিছু ফাঁকি দিলে কিন্তু ফাঁকে পড়তে হবে। যদি আমি এখন কোনো মতনে এন্ট্রি করলাম, ঠিক আছে, পরবর্তীতে যদি আমার কোনো কারণবশত সেটা ধরা পড়ে যে আমার এক চোখে প্রবলেম ছিল, তাও আমি মেডিকেল বা ফিজিক্যাল মেডিকেলে কোনোভাবে পাশ করেছি, তখন কিন্তু আমার মানে আমার উপরে কোনো একটা দাগ পড়তে পারে, ঠিক আছে। তো তাও আমি চেষ্টা করব, যদি সম্ভব হয় আমার দ্বারা আমি সম্পূর্ণ চেষ্টা করব। আর যারা নখনি প্রবলেম যেটা বললাম, যাদের যাদের নখনির প্রবলেম থাকে, ঠিক আছে, তো নখনির প্রবলেমটা বিশেষ করে যে তোমরা যে মানে অনেকে এক্সারসাইজ করছে নখনির জন্য, অবশ্যই নখনির জন্য এক্সারসাইজ করা যায়, বাট তোমরা একটু দেখো যাদের বেশি অতিরিক্ত লেগে যাচ্ছে বা অনেকটা লম্বা, পা একটু ব্যাকা, ঠিক আছে, অনেক রকম থাকে, অনেক সিচুয়েশান আমি দেখেছি, অনেকের কমেন্ট পড়েছি। তো যদি এরকম প্রবলেম থাকে, তো তোমরা যদি জেনে থাকো যে না আমার এটা কিন্তু হবে না, ঠিক আছে, বা এটা আমার কোনোভাবেই এসএসসি জিডিতে চান্স পাওয়ার মতন নয়, যেমন আমার চোখের প্রবলেম কোনো মতন এসএসসি জিডির চান্স পাওয়ার মতন নয়, কারণ সিক্স বাই সিক্স ভিশন একদম দরকার। তারপর হচ্ছে ধরো দাঁত তো ঠিক করা যায়, দাঁতের মধ্যে অনেক রকম দাঁতের যাদের যাদের প্রবলেম আছে দাঁতে ঠিক করা যায়, কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। যে এমন এমন কিছু প্রবলেম থাকে, পার্সোনাল প্রবলেমস বা আদার্স অনেক কিছু প্রবলেম থাকে, যার কারণে তোমার মানে তুমি ইউটিউবে দেখেছো যে এইটি প্রবলেমটা থাকলে এসএসসি জিডিতে হবে না, বাট তাও তুমি সেটার জন্য প্র্যাকটিস করে যাচ্ছ, ট্রাই করে যাচ্ছ, সেটা কিন্তু সম্পূর্ণভাবে একটা বোকামির বোকামির রাস্তায় গিয়ে দাঁড়াবে, ঠিক আছে। আর আমার কথাটা কি যে আমি মানে এখন সবাই বলবে যে দাদা তুমি তো তুমি তো জানতে, তাও তুমি কেন? দেখো আমি আমার যে চোখের প্রবলেমটা না, সেটা আমি কালকে বলেছিলাম ভিডিওতে, তো আমি কোনোভাবেই জানতাম না যে আমার একটা চোখ খারাপ, আমি তিন দিন আগে জানতে পারি, ঠিক আছে। জানতে পারার পর আমি কিন্তু যাই, জানতে পারার পর আমি যাই এবং সেখানে যাওয়ার পরে একটা চোখ যখন আমার স্ক্যান করা হয় এবং তারপর বলে যে একটা চোখের যে ভিতরে যে রেটিনার ভিতরে যে থাকে, ঠিক আছে, প্লেটটা, সেই প্লেটটা কিন্তু ছোটো হয়ে গেছে তুলনামূলক, ঠিক আছে, প্লেটটা ছোটো হয়ে গেছে। আর সেই কারণে মানে আমার যে ভিশন একটা একটা ভিশন কিন্তু কমে গেছে, ঠিক আছে, লেফট I vision কম। তো সেইটাই মানে আমি নোটিস করি। আর তারপর এটা শুনে আমারও অনেকটা খারাপ লাগে। এবং আমি ডাক্তার বললো যে আমি নাকি এটা নাকি এক দুই দিনে হয়নি, এটা কিন্তু অনেক দিন থেকে। আর আমার সাধারণত একটা প্রবলেম ছিল চোখ দিয়ে জল এসে পড়া, কোনো কারণ অকারণ ছাড়াই চোখ দিয়ে জল পড়ে, ঠিক আছে। পড়তে বসলে যদি ধরো পড়তাম স্ক্রিন দেখে, মোবাইলের স্ক্রিন ছিল না, স্ক্রিন দেখে যদি পড়ি তখন ফোন দিয়ে চোখ দিয়ে জল এসে পড়ে। তো এরকম অনেক ছোটো ছোটো প্রবলেম, অনেক প্রবলেমের জন্য কিন্তু আমার এই চোখটা আস্তে আস্তে খারাপ হয়েছে, আমি সেটা এখন রিয়েলাইজ করতে পারছি। তো যাদের এইসব প্রবলেম এখন থেকে শুরু হচ্ছে, আমি বলবো তারা অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করো, ঠিক আছে? এসব ইউটিউব ঘেটে সমস্যার সমাধান হবে না, তোমরা ডাক্তারের সাথে যোগাযোগ করে তোমাদের নিজস্ব সমাধান দেখো যে যদি সমাধান করা যায়, আর যদি না করা যায় এইসবের দিকে টাইম ওয়েস্ট করো না, ঠিক আছে? কারণ একটা সময় এসে পৌঁছবে যেই সময়টা গিয়ে পুরো রিগ্রেট ফিল হবে যে কেন আমি এইটার সময় এত সময় দিতে গেলাম, কারণ আমার তো মানে সময়টা না দিলেই বেটার হতো, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অবশ্যই খুব তাড়াতাড়ি আদার এক্সামগুলোর আপডেট আমি নিয়ে আসবো, কারণ আমাকে তো দিতেই হবে আদার্স এক্সামগুলো, এখন তো আমার কিছু করার নেই। আমি যেহেতু ভেবেছিলাম খালি এসএসসি জিডির জন্য প্র্যাকটিস করবো, বাট সেটা তো আমার হলো না, তো তাও চেষ্টা করে যাব, দেখি কি হয়। ততক্ষণের জন্য জয় হিন্দ, গুড বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।